হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আজকে রান্না করব হচ্ছে চিকেন খিচুড়ি। তো চিকেন খিচুড়িটা স্পেশাল কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। স্পেশাল করব কাঁঠালের বিচি দিয়ে। তো কথা বলতে বলতে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিব হচ্ছে তেজপাতা, আস্ত গোটা গরম মশলা এবং পেঁয়াজ কুচি দিয়ে এটা সব একসাথে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এটার ভিতরে দিয়ে দিব একটা টমেটো কুচি। আর আপনারা এইভাবে বাসায় একটু রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন একেবারে হোটেলের চেয়ে বেশি স্বাদ আসবে রান্নাটাতে। তো টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ শুকনো মরিচ বাটা, এই গরম মশলা বাটা আর শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ এবং হলুদ। তো সব মশলা আমি একে একে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। তো সব মশলা দেওয়া শেষ। এখন এটা একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। তো এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে আলু, কাঁঠালের বিচি এবং মুরগির মাংস দিয়ে দিব। এবং গোটা রসুন তো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জোরে জাল বাড়িয়ে দিব এবং মাংসটা আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাতে থাকব। আর মাংস দিয়ে একটু পানি ছাড়বে, আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি এটা ভালো করে জাল করব এবং কষিয়ে নিব আর এই পানিটা শুকিয়ে ফেলব। আর অন্য পাশের চুলায় আমি হচ্ছে পাতিল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা বা গোটা গরম মশলা সবই দিব। দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ এবং হলুদ।
একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর ওপাশের চুলোয় আপনার মুরগির মাংসটা কষানো হচ্ছে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এটার ভিতরে আমি একটু শুকনো মরিচও দিয়ে দিব। লবণ হলুদ সব পরিমাণ মতোই দিতে হবে। দিয়ে মশলাটাকে আর একটু সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে চাল এবং ডাল দিয়ে দিব। চাল এবং ডাল দেওয়ার পরে এটাকে আমি 15 মিনিট মাঝারি আঁচে ভাজা করব। তো 15 মিনিট আমি এটাকে ভাজা করে নিব। চালটাকে মশলার সাথে ভাজা করে নিব। আর 15-20 মিনিট ভাজা করলে খিচুড়ির স্বাদটা বেশি ভালো আসবে। আর এদিকে মাংসটা হয়ে গেছে, এখন আমি মাংস, আলু এবং কাঁঠালের বিচি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাত মেপেই পানি দিব, তবে আপনারা যদি যেই কয় কাপ চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি দিবেন। তো আমি হাত মেপেই পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আশা করি একদম পারফেক্ট হবে পানিটা। আর যেহেতু মুরগির মাংস আলুটা দিয়েছি সে কারণে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 15 মিনিট মতো ভালো জোরে জাল দিলে খিচুড়িটা হয়ে যাবে কমপ্লিট। তো মাঝে একবার ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিব। তো দেখেন খিচুড়িটা হয়ে গেল। এখন আধা ঘন্টা দমে বসিয়ে রাখবো, তাহলে একদম চাল, ডাল, মাংস সব একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। আমি দমে বসাই লোহার একটা তাওয়া দিয়ে এটার পরে পাতিলটা বসিয়ে হালকা জাল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা দমে বসিয়ে দিব। দেখেন হয়ে গেল আমার চিকেন খিচুড়ি। একদম হোটেলের চেয়ে বেশি স্বাদ পাবেন এভাবে চিকেন খিচুড়ি রান্না করলে। আর কাঁঠালের বিচি দিয়ে যদি কখনও আপনারা না খেয়ে থাকেন, একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা পেজটা ফলো করেনি তারা একবার হলেও পেজটা ফলো করে দিবেন। দেখেন কাঁঠালের বিচিটা কি সুন্দর নরম হয়ে গেছে, আর এটার ভিতরে কিন্তু মশলাও ঢুকেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।